বৃষ্টিকে উপেক্ষা করে মাগুরার মহম্মদপুরে বিএনপির নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে জনসংযোগ ও মিছিল করেছেন। শুক্রবার চার জুলাই বিকেলে মোহাম্মদপুর বাজারে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আরিফুজ্জামান মিল্টনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিথুন রায়চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আহসান হাবিব খান সোহেল, সাবেক যুগ্ম আহ্বায়ক ও মোহাম্মদপুর বাজার বণিক সমিতির সভাপতি মোহাম্মদ আক্তারুজ্জামান বিল্লা, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব বিশ্বাস এবং উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম রানু প্রমুখ। জনসংযোগে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। বক্তব্যে মিঠুন রায়চৌধুরী বলেন, আমাদের মূল লক্ষ্য একটি নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন। ষড়যন্ত্র চলছে, তাই এখনই মাঠে নামতে হবে। গণতন্ত্র রক্ষায় এবং জনগণের সরকার ফিরিয়ে আনতে ধানের শীষকে বিজয়ী করতেই হবে। তিনি আরও বলেন, গণতন্ত্রের পথে জনগণের পাশে আমরা একতাবদ্ধ। ধানের শীষের পক্ষে সবাইকে সংগঠিত হতে হবে। অনুষ্ঠান শেষে নেতাকর্মীরা বৃষ্টি ভিজে মোহাম্মদপুর বাজার এলাকায় একটি মিছিল বের করেন, যেখানে ধানের শীষের পক্ষে নানা স্লোগান দেন তারা।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।